দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, সম্ভাব্য বড় ঘোষণা ও পরিবর্তন, নতুন জোট, নতুন সিদ্ধান্ত ও ভবিষ্যতের গণরাজনীতি এবং বাংলাদেশের জনগণের প্রত্যাশা ও বাস্তবতা। T2 TODAY, আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তী দেখবেন, সবাইকে স্বাগতম। আসছে রাজনীতিতে সবচেয়ে বড় চমক, এবং সেই চমকগুলোর মধ্যে কি কি থাকছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোকপাত করব আলোকপাত করব।
দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট,
বর্তমান দেশের রাজনীতিতে এখন যে মেরুকরণ চলছে, যে আগামী সংসদ নির্বাচন হবে এবং সেই নির্বাচনের জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল যারা যারা রাজনীতিতে সক্রিয় আছেন পাঁচই আগস্টের পর শুধুমাত্র তারাই এখন আগামী নির্বাচনের কথা নিয়ে ভাবছেন এবং নির্বাচন কিভাবে করবেন, তাদের সম্ভাব্য প্রার্থী এবং কারা কোন জায়গায় নির্বাচন করবেন, কত ভোট পেতে পারেন, সেই সমীকরণ নিয়ে কথা চলছে এবং চলবে। এবং বর্তমান দেশের বড় দলগুলো বিএনপি, জামাত এবং অন্যান্য যারা সম্ভাব্য বড় দল হতে যাচ্ছে, তারাও তাদের প্রার্থী সিলেকশন অলরেডি নমিনেশন পেপার বিক্রি করে দিয়েছে। আপনার ছোট ছোট দল, কিছু কিছু দল তাদের অলরেডি প্রার্থীর প্রচারণা পক্ষে বিভিন্ন প্রতীক বিভিন্ন ধরনের প্রচারণা শুরু করে দিয়েছে শুরু করে দিয়েছে।
সম্ভাব্য বড় ঘোষণা ও পরিবর্তন,
সম্ভাব্য বড় ঘোষণা আসতেছে এবং বড় ধরনের পরিবর্তন। ঘোষণাগুলা কি কি? এক নম্বর ঘোষণা হচ্ছে জুলাই সনদ যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণাকে বাস্তবায়ন, হানা ভোটের যে ঘোষণা, নির্বাচন কবে নাগাদ আসতেছে, তফসিল কবে নাগাদ ঘোষণা হবে এবং কি কি পরিবর্তন হবে তফসিল ঘোষণায়, এবং কবে নাগাদ আমাদের নির্বাচন হবে, নির্বাচন কি তিন তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ, নয় তারিখ, বারো তারিখ এবং কোন তারিখে নির্বাচন হলে সুইটেবল হবে সেই ঘোষণাগুলো আসবে। এবং সম্ভাব্য যে ডেট যে আমরা ধরে রেখেছিলাম বারো তারিখ নির্বাচন হবে, আমাদের সেই ডেটের অর্থাৎ রমজানের পূর্বেই নির্বাচন হচ্ছে। যে পরিবর্তনটা হবে যে বারো তারিখের যে ডেডলাইন দেওয়া ছিল সেই ডেডলাইনটা নাও থাকতে পারে, সেটা পরিবর্তন হতে পারে।
নতুন জোট, নতুন সিদ্ধান্ত ও ভবিষ্যতের গণরাজনীতি।
নতুন জোট, নতুন সিদ্ধান্ত ও ভবিষ্যতের গণরাজনীতি। আমাদের বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে নতুন জোট হচ্ছে, নতুন সিদ্ধান্ত হচ্ছে ভবিষ্যতের রাজনীতি রাজনীতির জন্য। যে জোটগুলো তৈরি হচ্ছে তার পুঙ্খানুপুঙ্খ একটা হচ্ছে জাতীয়তাবাদী জোট বা সমমনা জোট, যারা বিএনপির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাদের দিয়ে একটা জোট হচ্ছে জাতীয়তাবাদী সমমনা জোট। সেই জোটে বিএনপি এবং বিএনপির সংশ্লিষ্ট অনুগত যারা একসাথে নির্বাচন করবে।
আবার নতুন নতুন সিদ্ধান্ত হচ্ছে, যেহেতু উচ্চকক্ষ নির্দিষ্ট মার্কার উপর ভিত্তি করে নির্বাচিত হবে, উচ্চকক্ষের প্রাপ্ত ভোটের উপর ভিত্তি করে সিনেটর নির্বাচিত হবে, সেই ক্ষেত্রে নতুন নতুন সিদ্ধান্তগুলো হচ্ছে যে আগামী দিনের নির্বাচনে তারা উচ্চকক্ষে যাবে, সেই জন্য যার যার দলীয় প্রতীক আছে তারা সেই প্রতীকে নির্বাচন করবে, যাদের দলীয় প্রতীক নেই তারা হয়তো বা অন্য কারো প্রতীক নিয়ে নির্বাচন করবে। সেই ক্ষেত্রে উচ্চকক্ষের জন্য দলীয় প্রতীকটাকে সামনে দিয়ে আগা-, আগাবে। ভবিষ্যতে গণরাজনীতিতে প্রতিটা আসনে এখন যারা আমরা বলছি একটা দুইটা তিনটা জোট, বা এখন আমার দেখা মতো আটটা জোট হয়ে গেছে, অর্থাৎ আলটিমেটলি দশ থেকে বিশ জন কি তিরিশ জন প্রার্থীও আমরা দেখতে পারি, কারণ যেহেতু অলরেডি প্রতীক আছে, গণরাজনীতির যে সিস্টেম প্রতীক আছে পঞ্চাশটার অধিক, পঞ্চাশটা একই আসনে পঞ্চাশটা প্রতীক বা প্রার্থী আমরা দেখলে অসম্ভব বা অবাক হওয়ার কিছু থাকবে না। নতুন জোট কি কি? নতুন জোট হচ্ছে জাতীয়তাবাদী জোট, ইসলামিক জোট, এনসিপি একটা জোট করতেছে জাতীয়তা ইসলামিক জোট এবং জাতীয় জোটের বাইরে একটা জোট, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, জাসাস এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, তারও একটা জোট করার চেষ্টা করছে। জামাতের সাথে আছে ইসলামী ঐক্য জোটের আটটা খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস থাকতে পারে অংশ, তারপর হচ্ছে ইসলামী আন্দোলন এবং আটটা ইসলামিক দল নিয়ে ইসলামিক জামাত ইসলামিক প্রতীক ইসলামিক জোট, বিএনপির সাথে জুনায়েদ সাকি থাকতে পারে, তারপরে হচ্ছে নাগরিক ঐক্য থাকতে পারে তাদের মার্কা কেতলি, এরকম মিলে জাতীয়তা জোট। এছাড়াও অনেক জোট আছে, বাংলাদেশ জোট, জাতীয় জোট, জাতীয় ঐক্য জোট এবং সম্প্রতি আরেকটা নাম শোনা যাচ্ছে পিচ এয়ারলাইন্স, মানে শান্তি জোট, তারাও আসছে মাঠে। আপনারা থাকুন আমাদের সাথে, বিস্তারিত জানবেন আমাদের চ্যানেল।
জনগণের প্রত্যাশা ও বাস্তবতা।
সর্বশেষ কথা বলতে হবে জনগণের প্রত্যাশা ও বাস্তবতা। জনগণ এখন একটাই প্রত্যাশা করছে, দেশে অর্থসামাজিক অবস্থা দিন দিন আহ, আমাদের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে এবং জনগণ এই ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে তাদের ভবিষ্যৎ নির্ধারণের জন্য তারা অর্থনৈতিক অর্থাৎ বিদেশি বিনিয়োগের খুব প্রয়োজন। সুতরাং একটা নির্বাচন খুব জরুরিভাবে প্রয়োজন। যত দ্রুত সম্ভব নির্বাচন হবে তত দ্রুত আমাদের অর্থসামাজিকের চালিকা শক্তি পুনরায় চালিত হবে। এবং জনগণের একটাই প্রত্যাশা, যারাই বিরোধী দলে থাকুক, যারা এখনো আছে, যারা বিরোধিতা করছে, তারা বাংলাদেশের বিরোধিতা না করে বাংলাদেশের মানুষের অর্থসামাজিক বাস্তবতা নিরিখে তাদের প্রত্যেকে, প্রত্যেকটা দল, প্রত্যেকের দলের মানুষ বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা না ছড়ায়, মিথ্যা প্রলাপ না ছড়ায়, হামলা রাহাজানি এগুলা না করে, এই প্রত্যাশা জনগণের এবং বাস্তবতা মেনে আমাদের সামনে রাজনীতি করতে হবে এবং নতুন জোটকে স্বাগত জানাতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।